তোমরা যাকে ছলনাময়ী বলো, আমি তার কথাই বলতে এসেছি। তার চোখের জল কি তোমাদের দেখা হয়? তার বুক ফাটা কান্না কি তোমাদের কানে বাজে? সে তো একদা ভালোবাসত, বিশ্বাস করেছিল তোমাদের, তার হৃদয়ের পবিত্র কোণে রেখেছিল তোমাদের জন্য অজস্র স্নেহ। তবু কেন তার নাম হলো ছলনাময়ী? কেন সে হলো পৃথিবীর চোখের কলঙ্কিনী? একদিন এক পলকের দেখায় সে হৃদয় দিল কারো হাতে, মনে করল এই ভালোবাসা চিরদিনের, যা কখনো ভাঙবে না। সে তার সমস্ত স্বপ্ন, তার সমস্ত আশা দিয়ে সাজালো সম্পর্ক। কিন্তু তোমরা কি জানো, তাকে সেদিন ধোকা দেওয়া হলো। তোমরা তার বিশ্বাস ভেঙে দিলে, তবুও সে চুপ ছিল, কোনো অভিযোগ করেনি। মনে করেছিল হয়তো তার ভালোবাসার চেয়েও বড় কিছু আছে। কিন্তু সেদিন তার হৃদয়ের এক কোণ মরে গিয়েছিল। যখন তুমি তার বিশ্বাস ভেঙে দিলে, সে শিখল পৃথিবীতে শুধু ভালোবাসা দিয়ে বাঁচা যায় না, নিজেকে বাঁচাতে হয়, নিজেকে রক্ষা করতে হয়। তোমরা যাকে ছলনাময়ী বলো, তা তার আত্মরক্ষার একমাত্র অস্ত্র। সে যেভাবে তার ক্ষত ঢাকতে চায়, তাকে দোষ দেওয়া কি ঠিক? সে কি কখনো এমন হতে চেয়েছিল? তাকে এমন বানিয়েছে এই নিষ্ঠুর পৃথিবী। তোমরা তাকে বলো ছলনাময়ী, কিন্তু তোমরা কি কখনো তার পাশে দাঁড়িয়েছ? তোমরা কি তার কষ্ট বোঝার চেষ্টা করেছ?
তোমরা শুধু দেখো তার সাজগোজ, তার কথার চকচকে মড়ক, কিন্তু তার ভাঙা হৃদয়ের কথা তোমাদের চোখেই পড়ে না। সমাজ তাকেই দোষ দেয়, তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু কেউ কি ভেবে দেখে এই চরিত্র কি তার নিজস্ব, নাকি এই চরিত্র তোমরা বানিয়েছ? রাতের অন্ধকারে যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, সে তখন তার সমস্ত সাজ খুলে ফেলে, আয়নার সামনে দাঁড়িয়ে দেখে তার নিজের ছায়াও আজ তার পর হয়ে গেছে। তার চোখের কোণে জমে থাকা জল, তার বিষণ্ণ হাসি তাকে প্রতিদিন মনে করিয়ে দেয় সে একা। তোমরা যাকে ছলনাময়ী বলো, তা তার জন্য বেঁচে থাকার একমাত্র উপায়। পৃথিবী তাকে দোষী করে তার প্রতিটি পা ফেলার আগে। তোমরা তার নামে কলঙ্ক এঁকে দাও, তোমরা তাকে বোঝো না, তোমরা শুধু তার মুখোশ দেখো। তোমরা তার যন্ত্রণা কখনো অনুভব করতে পারো না। তোমরা বলো সে কেবল ছলনার রানী, কিন্তু সে যে একদিন তোমাদের মতোই একজন সাধারণ মেয়ে ছিল, সেটা তোমরা ভুলে যাও। ক্ষমা চাইতে পারো কি? আজ আমি তোমাদের কাছে প্রশ্ন করতে এসেছি, তোমরা কি কখনো তাকে ক্ষমা চাইতে পারো? তোমরা কি তাকে বলতে পারো আমরা ভুল করেছি, তোমাকে ছলনাময়ী ভেবেছি? তার ছলনা কি কেবলই তারই দোষ, নাকি এই সমাজ তাকে ছলনাময়ী বানিয়েছে? তোমরা কি কখনো তাকে ভালোবেসে দেখেছ? তার কষ্ট বুঝে দেখেছ? তোমাদের চোখে ছলনাময়ী নারীর এই গল্প আজ শেষ নয়, এই গল্প চলতে থাকবে যতদিন পর্যন্ত সমাজ নিজের মানসিকতা বদলাতে না পারে।